divya-ramayan স্বামী অপূর্বানন্দ উত্তর কান্ড পর্ব ১২। দশরথ ও দুর্বাসা প্রভৃতির আগমন। সীতার গর্ভলক্ষণ দেখে রাম বিশেষ আনন্দিত মনে ভাবী বংশধরের কল্যাণার্থে দরিদ্র ব্রাহ্মণদের প্রভূত ধনরাশি বিতরণ করলেন। বিবিধ দেব মন্দিরে পূজাদি অনুষ্ঠিত হল। যথাসময়ে অযোধ্যায় আনন্দোৎসব হল। বশিষ্ঠাদি ঋষিগণ রামকে আশীর্বাদ করলেন। তদন্তর রাজা দশরথ সীতার গর্ভলক্ষণের বিষয় জানতে পেরে দুর্বাসা প্রভৃতি মুনিগণ সহ রামের সঙ্গে দেখা করতে এলেন। রাম সকলকে পাদ্য অর্ঘ্যাদি দ্বারা সম্মানিত করতে সকলেই সুখে উপবেশন করলেন। দশরথ রামকে কোলে নিয়ে তার মস্তকাঘ্রাণ করে মহাত্মা দুর্বাসাকে জিজ্ঞাসা করলেন, ভগবান, আমার বংশ কি পরিমাণে পরিবর্ধিত হবে? রামের আয়ু এবং অন্য পুত্রগণের আয়ু পরিমাণই বা কত? যারা রামের পুত্র হবে তাদেরই বা পরমায়ু কিরূপ? ভগবান, পরিণামে আমার বংশের কি গতি হবে তা আপনি বলুন। দশরথের কথা শুনে মহাতেজা দুর্বাসা বললেন, হে মহাভাগ, পুরাবৃত্ত শ্রবণ করো। এই বলে দুর্বাসা ভৃগু উপাখ্যান এবং মহর্ষি ভৃগুর শাপে মহাতেজা বিষ্ণুর ইহলোকে দশরথের পুত্ররূপে জন্মাদির কথা বলে ভবিষ্যৎবাণী করলেন। অতি দুর্জয় রাম দীর্ঘকাল সমৃদ্ধ রাজ্য ভোগ করত অশ্বমেধাদি যজ্ঞ করে ব্রহ্মলোকে যাবেন। রাম বহু রাজবংশ স্থাপন করবেন। সীতার গর্ভে রামের দুটি পুত্র জন্মগ্রহণ করবে ইত্যাদি। অতীব তেজস্বী দুর্বাসা রাজবংশের ভূত ভবিষ্যৎ সমস্ত বৃত্তান্ত বলে মৌন অবলম্বন করলেন। পরে সকলে রামকে আশীর্বাদ করে স্ব স্ব স্থানে চলে গেলেন। কুশ ও লবের জন্ম। যথাকালে সীতাদেবী যুগল সন্তান প্রসব করলেন। অযোধ্যা আনন্দ উৎসবে মগ্ন হল। কুলদৈবত দেবপুত্রের মতো নবোদিত চন্দ্রতুল্য মহাতেজস্বী কুমার যুগলকে দেখে পরম প্রীত হয়ে আশীর্বাদ করে অশুভ গ্রহ নিবারণ দ্বারা তাদের রক্ষার বিধান করলেন। কতকগুলি কুশ নিয়ে তা মাঝখানে কাটলে তার অগ্রভাগকে কুশমুষ্টি এবং অধোভাগকে লব বলা হয়। সেই কুশমুষ্টি ও লব নিয়ে মহর্ষি বশিষ্ঠ ভূতাদির অনিষ্ট থেকে নবজাতকদের রক্ষার জন্য বৃদ্ধাদের হাতে দিয়ে বললেন, এদের মধ্যে যে শিশু আগে জন্মেছে তাকে এই মন্ত্রপুত কুশ দ্বারা মার্জন করতে হবে।
এবং তার নাম হবে কুশ। যে কনিষ্ঠ তাকে একাগ্রভাবে লব দ্বারা মার্জন করবে এবং তার নাম হবে লব। দেবরক্ষিত এ বালকদ্বয়ের নাম হবে কুশ ও লব। অনন্তর নিষ্পাপ বৃদ্ধগণ মুনির হাত থেকে সে কুশ ও লব নিয়ে কুমারদ্বয়ের রক্ষা বিধান করলেন এবং শিশুদ্বয়ের কল্যাণে বিবিধ দেব মন্দিরে বিশেষ পূজা অর্চনাদির ব্যবস্থা হলো। রামচন্দ্র ধনভাণ্ডার উন্মুক্ত করে ব্রাহ্মণ ও দরিদ্রদের ধনরত্ন, বহুমূল্য বস্ত্র, আভরণ, শত শত দুগ্ধবতী গাভী ও বহু গ্রাম দান করলেন। দিনে দিনে শিশু দুটি শশীকলার মতো বাড়তে লাগলো। রামচন্দ্রের আনন্দ আর ধরে না। তারই প্রতিচ্ছবি সদৃশ বালকদ্বয়কে তিনি বিবিধ অলঙ্কারে বিভূষিত করলেন। অশ্বিনী কুমারদ্বয়ের মতো ওই সুন্দর কুমারদ্বয় ক্রমে কৈশোরে উপনীত হয়ে বেদ ও বেদাঙ্গ অধ্যয়নে তৎপর হল। সর্ববিদ্যা বিশারদ মুনি বাল্মীকি তাদের শিক্ষার ভার নিলেন। তিনি তাদের নিজ আশ্রমে রেখে সর্বশাস্ত্র ও ধনুর্বেদাদি শিক্ষা দিতে লাগলেন এবং ক্রমে কুমারদের স্বরচিত সমগ্র রামায়ণ মহাকাব্য কণ্ঠস্থ করালেন। তারা তন্ত্রী ও তাল লয় যোগে মধুর রামায়ণ গান করত।